পেট জ্বালা পোড়া করে, অনেক মেডিসিন খেয়েছেন কিন্তু আপনি কোনো উপকার পাচ্ছেন না। এই যে আপনি যদি মনে করেন আপনার পেটটা কোনো কারণ ছাড়াই ব্যথা করছে, অতিরিক্ত জ্বালা পোড়া করছে, বুক জ্বলছে, কিন্তু আপনি অনেক মেডিসিন খাওয়ার পরও সমাধান পাননি, আপনার জন্য এই আলফেট সিরাপটি। আলফেট সিরাপটি খাওয়ার প্রথমত নিয়ম হলো আপনি পুরো সিরাপটিকে ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। সকালে খাওয়া দাওয়া করার অন্তত 1 ঘন্টা আগে ভালো করে ঝাঁকিয়ে 1 চামচ খাবেন এবং রাতে ঘুমানোর আগে 1 চামচ খাবেন। আর যদি আপনি অনেক বয়স্ক হয়ে থাকেন, আপনি অনেক স্বাস্থ্যবান হয়ে থাকেন, অতিরিক্ত জ্বালা পড়া, তাহলে আপনি সকালে খাওয়া দাওয়ার 1 ঘন্টা আগে 2 চামচ খাবেন, রাত্রে ঘুমানোর আগে 2 চামচ খাবেন। এভাবে 1 থেকে 2টি অথবা 3টি আলফেট সিরাপ আপনি সেবন করার পরও যদি দেখেন আপনি কোনো ইমপ্রুভ হচ্ছে না, ভালো দিকে যাচ্ছেন না, অথবা সিরাপটি খাওয়ার পর ভালো থাকেন কিন্তু তারপর যখন বাদ দিয়ে দেন তখন আবার আগের মতো হয়ে যাচ্ছে, তাহলে আপনার গ্যাস্ট্রোলজি স্পেশালিস্ট দেখাতে হবে, আপনাকে এন্ডোস্কোপি করতে হবে এবং আপনার পরীক্ষা করে হয়তো বা ধরা খেতে পারে আলসার হয়েছে। আলসার হলে আপনাকে আরও পূর্ণাঙ্গ চিকিৎসা দিতে হবে, এটার সাথে আরও কিছু মেডিসিন অ্যাড করবে ডাক্তার। আশা করি এভাবে সেবন করলে আপনি অবশ্যই আলফেট সিরাপ খেয়ে উপকার পাবেন। আলফেট সিরাপ সম্পর্কে আপনার কোনো অভিজ্ঞতা থাকলে আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিতে পারেন।